Wow!
রেডি। আমার সেই লোক বেটারা কখন আসবে, কখন বাতাস দেবো। এই রোদি বেড়া ঘিরতেছে, আমার সেই বেটাটা মরে যাবে না। আমি পাখা মাখা নিয়ে রেডি হয়ে গেছি, আসলেই বাতাস দেবো। না, থামা থাকা লাগবে না। না, আমি আর একটু বসে দেখি কখন আসে, একটু বসি, আসলেই বাতাস দেবো।
কাজ করতে করতে আর হচ্ছে না, এই গরমের ভিতরে কাজ মাজ কি করা যায়? আমার সে বউটা কনে আল্লাহ জানে। একটু এই রোদের মধ্যে আসে তো একটু বাতাস মাতাস দিলেও ভালো লাগে। ও সারবানু, এ, তুই কনে গেলি? আমি তো রোদি মরে গেলাম, তাড়াতাড়ি এদিকে আয় একটু।
ওই আমার সেই বিটা আমার কাছে ডাক দিছে, আমি শিগগির দেখে আসি। এই রোদি মনে হয় স্ট্রোক করার মতো। ও গো, তুমি গরমে
আইসি, আইসি, বাতাস দে, বাতাস দে, বাতাস দে, গরম লাগছে, গরম লাগছে। ও, বিশাল লাগছে, বিশাল লাগছে। জোরে জোরে বাতাস দে, জোরে জোরে বাতাস দে।
আমার আব্বাটা কনে গেল? কি রে? মানে, আহা, দেখো তাহলে ওগের কাহিনী। একটু বয়সে বিয়ে করে কত আরামে চলছে। দেখো, রোদের মধ্যে বউ বাতাস দিচ্ছে। আমার আব্বা কি আমার সম্পর্কে কিছু বোঝে না? এ কি মানা যায়? আমার আব্বা, আমার বড় ভাই একটা আইদো হয়ে গেল, বিয়ে সাথে দেয় না। দেখো, একটু একটু বয়সে কত শান্তিতে বসবাস করতেছে। এ তো আমার আজকে, এ কি আমার আব্বার চোখে যায় না আল্লাহ? আমার আব্বার চোখে যায় না, আমার বড় ভাইয়ের চোখেও তো যায় না। বড় ভাই তো আইদো হয়ে পড়ে রয়েছে। একটু একটু ছেলে পেলে কত
হেভি লাগতেছে।
Wow!
কি রে? তুই এখানে দাঁড়ায় এভাবে কি দেখতেছিস? শান্তি ভালো লাগতেছে না? বেরো তো, বেরো।
আহারে, এরম একটা বউ থাকলে আমার এখনই এসে ধরতো, ধরে মুখ টুক মুছাই দিত। আর এখনই আমার বাড়ি, শুধু আজকে একটা বিয়ে করিনি বলে তুই আমার গলা ধরে ধাক্কা দিলি, নাহলে আমি তোকে দেখে নিতাম। যে এখনই যে আমার আব্বার সাথে করতে আসছে না, বিয়ে না করলে আর চলার মতো কায়দা না। এই বড় সুমেন্দি বিয়ে করবে, না আমার বিয়ে দেবে, নাহলে ঘর আজকে ভাগ করে নেবো, আব্বার বারান্দায় শুতে দেবো। শালা এখন মেরে ছয় ছেলে আজকে।
যা, বাড়ি যা, বাড়ি যা।
বিয়ে করে নেবে না, আমার এই অবস্থা।
তোর বিয়ার কপালেও নেই, তোর বিয়ার হচ্ছেও না।
তো মুরগি।
দেখদিন বেড়াগান শুধা গেছে তো।
হেভি হয়েছে আমার সুস্বাদু।
হালকা মানতে হবে।
আরে শালা রে, জীবনটা শেষ করলাম খাইতে খাইতে। আহারে আমার সোনার ভিটে একটাও কেউ নেই রে। এই গরমে ঠাটা রোদি কাজ করে আসলাম, তৃষ্ণায় বুকটা ফাইটে যাচ্ছে, এক গ্লাস পানি দেওয়ারও লোক নেই। আহারে কি কাজ, এই রোদ গরমে মানুষ হিট স্ট্রোক করে মরে যাচ্ছে, আর আমার জীবনটা সারকার হয়ে গেল একদম এই গরমে পুড়ে।
আব্বা কি অবস্থা?
এই গরমে ঠাটা রোদে আমি কাজ করে আইসা, তুমি এখন আইসা বলতেছ কি অবস্থা?
মাথা ঠান্ডা করে শোনো, একটা ভালো যুক্তি নিয়ে আইছি।
বল।
বলছি আমার বিয়ে দাও, নাহলে আমার ঘর ভাগ করে দাও।
এ বিয়ে দেবো মানে?
তা ওই ওই অঞ্জাল আমি বোয়াতে পারবো না।
তুই এখনো কোনো কাজই করিস নি, টো টো করে সারাদিন ঘুরে বেড়াস, তোর বিয়ে দেবো মানে?
ওই পাড়ায় কুদ্দুসির ছেলে একটুখানি গাল টিপলে দুধ বেরোয় বিয়ে করেছে, ওর বউ দেখে ঘাম টাম খায় ডাকের মশাই যাচ্ছে, ওই দেখলে কি মাথা ঠান্ডা থাকে আমার? তাহলে বিয়ে আমি অত বড় আড্ডা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠে গেলে আমার কোনো বিয়ে হয়নি। তাহলে
আমি আমার চুল সাদা হয়ে গেছে, তোর মা মরে গেল সেদিনকে আমি তাই বিয়ে করতে পারলাম না, আর তোর এত তাড়াতাড়ি আমি বিয়ে দেবো?
তা ওই পাড়ায় একটু ছেলে পেলে গাল টিপলে দুধ বেরোয়, ওরা তা বিয়ে করে মেরে রয়েছে, তা আমি করতে পারবো না কি হয়েছে?
তাহলে এক কাজ করি, আমি আগে বিয়ে করি, তারপর তোর বিয়ে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমার তোমার তো বয়স হয়ে গেছে, তোমার এখন লাস্টে দিল, আমার আগে দিলি, আগে দিলি কিন্তু ভালো হয়।
হ্যাঁ আমার কনে বয়স হয়েছে রে, আমার বয়স তো কেবল 42।
তার সময় 42, এখনো 42, তোমার বয়স কি বাড়বে না আর?
আর কত? আমি তো 42 বয়সে গুনতেই পারি রে।
ও 42-এ বেশি গুনতে পারে না, তা কবা না আগেতে? ও ওইসব বাদ, করছি কি তোমার তো 42-এ আর পার হবে না, আগে আমার বিয়ে দাও, বিটার বউ তোমার খাওয়াবে, নাহলে ঘর ভাগ করে দাও।
ঘর ভাগ করে দেবো মানে? এ তুই কি করতে চাচ্ছিস? আমার এই ভিটা আমি ভাগ করবো না।
আর ঝাড়ি দিলে কিন্তু কাজ হবে না, বিয়ে আমার দিতে হবে না।
এ তোর এই যুক্তি দিতেছে কিনা বড় সুমন্দি?
বড় সুমিন্দি দিতে যাবে কেন? পাড়ার লোক সব বিয়ে করতে, আমি বিয়ে করবো না?
বড় সুমন্দির এখনো বিয়ে দিতে পারলাম তো তোমার বিয়ে, তোমার এত বিয়ে বিয়ে করো কেন? ওই বড় সুমন্দি আসুক, তারপরে তোর বিচার হবে। কার আগে বিয়ে দেবো, ওর দেবো না তোর দেবো? ঠিক আছে, এনে বসে থাকবি, চুপ করে বসে থাক।
তাহলে এই ব্যাপার, বিয়ে আমি আগে কারবানি, যত সে গন্ডগোল আর মারামারি হোক, বিয়ে আমি আগে কারবানি।
তুই আগে করবি কি করে? তুই আগে বিয়ে করলি না, বড়টা কি করে বিয়ে দেবো? কবে ও ছোট ভাই আগে বিয়ে করে ফেলেছে।
আরে ও তো আইটো হয়ে গেছে, ওর বিয়ে সাথে হবে না আর। আমার তো অল্প বয়স, এখন ভালো ভালো মেয়ে পাইতে পারি আমি।
এ কথা এখনো ঠিক করে ক, ওর বিয়ে হবে না মানে ওর আব্বার হবে বিয়ে।
দোকানে বসে থাকতে থাকতে টাকা পয়সা শেষ হয়ে গেলো। বাড়িতে কটা চাল চুরি কেটে বেঁচে খাইছি, সে টাকাও আর নেই। কারণ বাড়ি যে দুপুরবেলা আব্বা কইলো যে সে মাঠে পানি নিয়ে যাতি, পানিও তো নিয়ে যায়নি। এই অবস্থায় আব্বার লুঙ্গিটা পরে আইছি, যদি বাড়ি যদি ঠাপ দিয়ে এসে তো কপালে দুঃখ আছে। এইখানে সাথে করে নিয়ে যায় হাতে করে।
আব্বা কি করতে চাও?
বাবা তুমি কনে গেলে? আমার হাতে কি নিয়ে আসলে?
বাজারে গেলাম আব্বা, চা খাচ্ছিলাম বসে বসে, একটা রাস্তায় বসে বসে একটা কাজ গুলো আমার সাথে কথা আছে, আমি বসে বসে কিরা কিনছিলাম।
আমি ওই যে মাঠে গেলাম কাজ করতে, তৃষ্ণায় বুকটা ফাইটে যাচ্ছিল বাবা, এক গ্লাস পানি পর্যন্ত পালাম না। তোমাকে দুই বুনো শুয়ারে গেলাম পানি নিয়ে যাচ্ছি, তোমরা নিলে না। কনে গেলে?
বাবা আমার একটা কাজ ছিল সেই জন্য।
তোর কিসের কাজ ছিল রে? কি মারবো রে?
শোনো, জুতো মারো যাই মারো কোনো কথা হবে না, আমি একটা কথা করতে আসছি, শুনে যাও তুমি কথা বলছি। এই ঘর এটা আমার, এই পাশেরটা ভাগ করে দিতে হবে আমার।
এই একজন শুয়ার কষ্টে ভাগ করে দিতে হবে, তুমি কষ্ট ভাগ করে দিতে হবে, দুটো নিয়ে আমি কনে যাব? আমি ভাগ টাগ করতে পারবো না, আমি কারোর বিয়ে সাথে দিতে পারবো না, দরকার নেই আমি বিয়ে করবো আগে।
আমার কথা তুমি আগে শোনো, এই ঘরটা আমার, ওই ঘরটা এর, আর তুমি বারান্দা শুবা।
আমি কিন্তু রাখবো। হ্যাঁ,
আব্বা তুমি যাই কও, ওসব কোনো কথা আমি শুনতে চাচ্ছি না। এই ঘরটা এটা আমার, এটা হচ্ছিল ওর, আর তুমি বারান্দা শুবা।
এই বাড়িটা কার ছিল?
আমার দাদার।
এখন কার?
এখন তোমার,
তাহলে আমি মরে গেলি তখন তোরা দুই ভাই ভাগ করে নিস, আমি থাকতে ভাগ হবে না।
সে পরে দেখা যাবে, তুমি ওসব কোনো কথা না। এখন 2024 সাল, ওসব পরে। আগে যে শুনতাম যে বাপ মা 22 টাকা মতো কোনো ঘর থাকতো না, এখন এই আমাদের ঘর।
ওরে তোর মা মরে গেছে এখনো এক মাসও হয়নি, তার মধ্যে তোরা দুই ভাই ভাগ করে নিয়ে যাচ্ছিস, আমি কনে যাবো?
এ তুই কিছু কয়া?
আমি কি খাবো? আমি বিয়ে না দিলে আমি কোনো কথা খাবো না।
ওই যা বা ও বিয়ে করবে আমিও বিয়ে করবো, ওসব কোনো কথা হবে না, ঘর আমাকে লাগবে।
এই আয় একটু কাছে আয় বাবা, একটু কাছে আয়। তোরা দুই ভাই কোনো কাজ করিস না এখনো, এখনই বিয়ে শাদী করার কথা করছিস। তোরা দুইজন আমার কাছে আয়।
এ আব্বা মনে হয় মাইনে গেছে সব মনে হয়।
আরে আমার দুই হীরার টুকরো ছেলে রে, কিছুই করে না
আব্বা কনে নিয়ে যাবো আব্বা?
কোনো জায়গায় না বাবা, চল আমার সাথে একটু চল, আমি বুড়ো হয়ে গেছি বাবা,
তাহলে কিন্তু বাজার করতে আসতে হবে কিন্তু।
গরুর গোশ কিনে নিয়ে আসবো।
আব্বা তাহলে বাজার করতে আসতে হবে কিন্তু সবাই মিলে। হ্যাঁ পাট বেশি, পাট বেচা টাকা আমাকে দিবা। হ্যাঁ
চল গাড়িতে পুজো দেখিনি বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো বাবা।
বাবা ওই বাজারে যাবো তো, তাই তোমাকে দুটো নিয়ে আসি।
তুমি
দুটো বেরো আমার বাড়িতে, আর কোনোদিন এই বাড়ির ত্রিসীমানা যেন তোকে না দেখি। বিয়ে দাও বিয়ে দাও, কাজ করে না ফাজ করে না, ওরা বিয়ে দাও।
এ আব্বা এসে মার খাইয়েছে আজকে আমাদের কাছে, এ বাঁচানো যাবে না আজকে মোটেই, এ বাঁচানো যাবে না, বুঝতে পারছি।
না এ চাইলে আমি তো বিয়ে করতি, তাই এই দশা। এ তো আর মাথায় খেলার মতন কাহিনী না, এ তো আর ভালো লাগছে না এই কাহিনী।
এ তোকে জন্ম দিছে আমি দিছি নাকি তোরা আমার জন্ম দিছিস? তোরা আমার উপরে কথা বলিস, তোকে আমি তেজ্য করে দেবো দরকার হলি।
ওই মা মারার পরে তো তুমি পাগল হয়ে গেছাও, বিয়ে করতে করে কেন? এত বড় ছেলে বিয়ে করতে পারবো না।
তোরা তো এখনো কাজ করিস না, দরকার হলে আমি বিয়ে করবো, আমি একটা, কিন্তু তোদের বিয়ে দেবো না এখনো।
আব্বা এখনো কিন্তু মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে বলো, এখন কই দিচ্ছি।
এ কি করবি, মারবি?
এ দাঁড়া ভাই, আমি জুতোটা নিয়ে আসি।
আব্বা ওইসব কোনো কথা না আব্বা, তুমি আমাকে বিয়ে দিবা এখনো তাই কও।
এ আমি তোকে দুইবার বিয়ে দিতে পারবো না, দরকার হলে আমি আগে বিয়ে করবো তাকে, তারপরে তোকে বিয়ে দেবো।
এর বুঝাবে কি দা ভাই?
মানুষ
এ তোরা আমার আগে জন্মাইছিস না, আমি তোকে আগে শালা কি দিয়ে মারবো।
কিরে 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 কেলা?
মনে হচ্ছে কি যেন হতে পারে।
বাড়ি না ফাজিলালার বাড়ি, এই বাড়ি আমার ভাগ হবে না। দরকারে দুই ছেলে আমি বাড়ির থেকে বেরো করে দেবো, কিন্তু বাড়ি ভাগ হবে না। ধরতে পারলাম না, ধরতে পারলে আজকে বাঁশ ভাঙতাম ওদের পিছনে। বাইসে গেল দুটো।